চন্দ্রের চরণে কোটি কোটি প্রণাম জানাই। জগৎজননী বড়মার চরণে, বরদার চরণে, আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম জানাই। উপস্থিত সকলকে আনন্দিত জয়গুরু। আজকে রাখি পূর্ণিমা, সকলকে রাখির শুভেচ্ছা।
জয় গুরু।
হ্যাঁ, একটি মায়ের গান আহ গাওয়ার জন্য বলেছেন, আমি একটি বড় মার সঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। এক মিনিট, একটু সময় দেবেন। ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। ওই মাতাল হাওয়া করছে বহন কুসুম সুগন্ধে, সেই তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই মাতাল হাওয়া করছে বহন কুসুম সুগন্ধে, সেই তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই ছল ছলিয়ে নদীর জলে, ছল ছলিয়ে নদীর জলে ঢেউ জেগেছে রে বিপুল তরঙ্গে। আজ মেঘ ছায়া মোদের মায়া পরাণ ভরায় রে অরূপ বিভঙ্গে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগৎ মাতাকে। তোরা শঙ্খ বাজা ঘণ্টা বাজা, শঙ্খ বাজা ঘণ্টা বাজা, উলুধ্বনি দে। মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। কাটবে মনের শঙ্কা দ্বিধা, দ্বন্দ্ব যাবে চলে, পড়বে আঘাত সঞ্চিত সব চলার বাধা মূলে।
কাটবে মনের শঙ্কা দ্বিধা, দ্বন্দ্ব যাবে চলে, পড়বে আঘাত সঞ্চিত সব চলার বাধার মূলে। ঘুচবে সকল ভয়, ভাগবে পরাজয়, ঘুচবে সকল ভয়, ভাগবে পরাজয়। এবার করব পূজা জগৎ মাতার, করব পূজা জগৎ মাতার রাতুল চরণ ধরে। মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। জয় গুরু। গলাটা একটু খারাপ থাকায় মাঝখানে একটু অসুবিধা হলো গাইতে।
জয় গুরু, খুব চমৎকার সঙ্গীত হলো। অসংখ্য ধন্যবাদ মামুনিকে। তো উপস্থিত ইষ্টি পিপাসু, তো যেহেতু আজকে অনলাইনে উপস্থিতি আস্তে আস্তে হয়তো, আর আজকে বিশেষ করে সাচনা একটা সৎসঙ্গ ছিল, যার জন্য অনেকেই সৎসঙ্গতে বের হলো, তো হয়তো একটু ঢুকতে দেরি হচ্ছে। তো যাক, তো এবার আমার উমাশঙ্কর দা কে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি মনের মতো করে যা মন চায় তাই একটা নিবেদন করুন। জয় গুরু। আপনার।